অল্প অল্প সঞ্চয় থেকেও বড় বড় স্বপ্নগুলো পূরণ করা সম্ভব, আর এর জন্য থাকতে হবে অনেক ধৈর্য আর অনেক পরিশ্রম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমরা যারা ঢাকা শহরে আছি, আমরা কিন্তু অনেক বেশি ভয় এবং আতঙ্কের মধ্য দিয়ে দিনগুলো পার করছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ কিংবা কথা আপনাদের ভালো লেগে যেতে পারে। বারান্দায় এসেছিলাম আর আপনাদেরকে কিন্তু ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। আম কাঁঠালের সময় যখন আম এসেছিল বাড়ি থেকে, তো অনেকগুলো ক্যারেট জমে গিয়েছিল, দুইটা রেখে দিয়েছি যদি কোনো কাজে লাগে। তবে এখন পর্যন্ত কোনো কাজে লাগাতে পারিনি, বারান্দায় রেখে দিয়েছি। সেখানেও কিন্তু পাখি নতুন করে বাসা বানিয়েছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। আমার পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখিয়ে দিব। পাখির বাসাটা আসলে রাখবো কি না বুঝতেছি না, এমন একটা জায়গায় বাসা করেছে। এই যে কিছুদিন পর দেখা যাচ্ছে যে ডিম দিবে, আবার সেখানে বাচ্চাও করবে। তো কি করব আসলে বুঝতেছি না। বিভিন্ন জায়গায় এভাবে পাখিগুলো বাসা বানিয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা মায়া লাগে। kitchen এ চলে এসেছি, রান্না করব গরুর মাংস দিয়ে বুটের ডাল। আর গরুর মাংস যখন প্যাকেট করে রেখেছিলাম তখন কিন্তু বুটের ডাল দিয়ে হাড় এবং চর্বি রান্না করার জন্য সেটাও একটা আলাদা প্যাকেট করে রেখেছি। তো মাংস এবং হাড় চর্বি দুইটা প্যাকেট নামিয়ে নিয়েছি আর ব্লেন্ডার করে নিয়েছি। সব রকম মশলা দিয়ে আদা রসুন একসঙ্গে করে ব্লেন্ডার করেছি। যেহেতু ছেলের এক্সাম অলরেডি শুরু হয়েছে, তো হাতে অল্প সময় নিয়ে যেটা রান্না করলে সহজ হয় সেটাই করছি, খুব বেশি রান্নার ঝামেলা করছি না। গরুর মাংস বুটের ডাল সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তবে হাতে মাত্র 10-15 মিনিট সময় নিয়ে কিভাবে গরুর মাংস বুটের ডাল রান্না করবেন সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার সময় এখানে আমি সামান্য তেজপাতা এবং দারুচিনি দিয়েছি, তারপর কিন্তু লবণ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। সব রকমের মশলা আগে থেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তো সব কিছু আদা রসুনের সাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পাটায় বেটে নিলে কিন্তু একটু সময়ের দরকার। স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গরুর মাংসের মশলা। তো এটা রাঁধুনি গুঁড়া মশলাটা আমি ইউজ করেছি। তারপর পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে আমি যদি মাংস দিয়ে দেই তাহলে কিন্তু মাংসগুলো অল্প কষিয়ে নিলেই হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি আগে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তবে হাতে মেখে দিলে কিন্তু কিছুটা সময় হাতে নিয়ে অবশ্যই মাংসগুলো কষিয়ে নিতে হবে। আর বুটের ডাল দ্রুত সিদ্ধ করার জন্য আমি কিন্তু বুটের ডালগুলো অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলো কিন্তু ভিজে গিয়ে একদম ডাবল হয়ে গিয়েছে।
বুটের ডালগুলো আমি পাশের চুলায় কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে। আর এই যে মশলাগুলো যখন কষিয়ে নেওয়া হয়েছে তখন কিন্তু আমি এখানে গরুর মাংস দিয়ে দিয়েছি। এখন যেহেতু ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো যাচ্ছে, তাই আগে থেকে ঠিক করে রাখি কোন জিনিসটা রান্না করব। তো যেটা রান্না করি সেটা কিন্তু আগে থেকে রেডি করে নেই। গরুর মাংস কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে রাখলে অনেকটা সময় লেগে যায় সেটা বরফ ছাড়তে। তো এজন্য কিন্তু আমি মাংসগুলো অনেক সকালবেলা ঘুম থেকে উঠে নামিয়ে রেখেছিলাম, আর সেটা খুব সহজে বরফ ছাড়িয়ে গিয়েছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু বুটের ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে কিন্তু বুটের ডাল যদি ভিজিয়ে রাখা যায় আর একটু সিদ্ধ করে নেওয়া যায়, পরবর্তীতে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। কিছুটা সময় মাংসগুলো কষিয়ে নেওয়ার পর আমি এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। তারপর কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো অল্প সময়ে কিন্তু খুব তাড়াতাড়ি এই recipe টা করা যাবে, তবে প্রেশার কুকারে রান্নাটা করে নিতে হবে। অল্প অল্প সঞ্চয় থেকে বড় বড় স্বপ্নগুলো পূরণ করা সম্ভব। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা এবং সংসার জীবন থেকে আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করছি। তো আমি যখন ঢাকা শহরে আমার সংসার জীবন শুরু করেছিলাম তখন কিন্তু আমার সেরকম কোনো কিছুই ছিল না। এখনও যে অনেক কিছু আছে সেটাও কিন্তু বলবো না, যা আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার সাজানো গোছানো সংসার আছে, সেখানে কিন্তু আমি আমার ফার্নিচার দিয়ে সাজিয়েছি। তবে ঢাকা শহরে সেগুলো আমরা নিয়ে আসিনি। আমরা কিন্তু অনেক কষ্ট করে এবং অল্প অল্প করে সঞ্চয়ের মাধ্যমে একটা একটা করে জিনিস করেছি। 2 রুমের ফ্ল্যাট নেওয়া, যখন আমি ঢাকা শহরে প্রথম এসেছিলাম, প্রথম ছিলাম, তখন কিন্তু আমার এক রুমের বাসা নেওয়া ছিল। এক রুমেই ছিলাম, দুইজন মানুষ, তো বেশি রুমের দরকার হয়নি। তাছাড়া আমি যেহেতু পড়াশোনা করতাম, অনার্সে পড়ি, তো সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে এক্সাম এবং ভার্সিটিতে ক্লাস এগুলো থাকতো, যার জন্য কিন্তু ঢাকাতে সেরকম একটা আমার থাকা হয়নি। তো যে কয়েক মাস ছিলাম, আপনাদের ভাই বাসা নিয়েছিল, সেখানে ছিলাম, একসাথেই থাকা হয়েছে। যাই হোক, পরবর্তী সময়ে কিন্তু আমি বাসা চলে গিয়েছিলাম, পরে আর আমার আসা হয়নি। তো প্রথম যখন আমার ছেলে হয়েছে তখন কিন্তু ঢাকা শহরে এসে আমার নতুন করে সংসার জীবন শুরু। তো সেখানে কিন্তু আমার কিছুই ছিল না, খুব অল্প অল্প করে কিন্তু সব কিছু করেছি। অনেক নতুন আপুরাই আছেন হয়তোবা আমাদের সঙ্গে ইউটিউবে কাজ করছেন, নতুন সংসার হয়েছে, অনেক স্বপ্ন অনেক আশা। তো সেই নতুন আপুদের কথা বলবো, যারা মধ্যবিত্ত পরিবার আছেন এবং মধ্যবিত্ত পরিবারের গৃহিণী, তারা কিন্তু খুব ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে কিন্তু নিজের সংসারটাকে সাজিয়ে নিতে পারবেন, যেরকমটা আমি করেছি। বুটের ডাল রান্নার আগে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। বুটের ডালগুলো ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু অনেকটা ফুলে উঠে আর নরম হয়ে যায়। সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। তখন কিন্তু মশলা কষিয়ে নিয়ে সেই বুটের ডালটা রান্না করে আপনারা রুটি পরোটার সাথে খেতে পারেন।
আমার মেয়ের জন্য ছোট্ট একটা প্রেশার কুকারে কিন্তু আলাদা করে একটু মাংস আর বুটের ডাল রান্না করে নিচ্ছি, যেহেতু আমার মেয়েটা ঝাল খেতে পারে না। আর এখানে কিন্তু আমাদের সবার জন্য রান্না করছি। তো যাই হোক, অল্প সময়ে কিন্তু গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করা সম্ভব, তবে কিছু টিপস ফলো করতে হবে। সেটা হচ্ছে অবশ্যই প্রেশার কুকারে রান্না করতে হবে, আর আগে থেকে যদি বুটের ডালটা ভিজিয়ে রাখা যায় কিন্তু একদমই সময় লাগে না। আজ নভেম্বর মাসের 24 তারিখ, তো অলরেডি কিন্তু বাংলাদেশের প্রায় কম বেশি অনেক স্কুলেই এক্সাম শুরু হয়েছে। আর যেহেতু বাচ্চাদের এখন বার্ষিকের এক্সাম হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের অনেকটা সময় দেওয়া দরকার। অল্প অল্প সঞ্চয় থেকে অনেক বড় বড় স্বপ্ন পূরণের ইচ্ছা থাকতে হবে এবং তার সঙ্গে থাকতে হবে অনেক বেশি ধৈর্য। বারান্দায় বিছানার চাদর এবং একটা কাঁথা ধুয়ে শুকাতে দিয়েছি, আর আমার মেয়ে কিন্তু এভাবে গুছিয়ে রেখেছে, কারণ সে এখানে দোলনায় দোল খেলে, তো তার কাছে অসুবিধা মনে হয়েছে, এভাবে কিন্তু এক সাইড করে রেখে দিয়েছে। দুইটা বারান্দায় কিন্তু প্রচুর পরিমাণে রোদ থাকে সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত। মাশাআল্লাহ কাপড় শুকাতে একদমই কোনো সমস্যা হয় না। আজকে আরাফের এক্সাম ছিল না, তো এই যে বাসায় পড়ালেখা করছে, বোনের সঙ্গে একটু খেলছে, দুষ্টুমি করছে, সব কিছু মিলিয়ে আর কি। তো যে সময়টা দেখা যাচ্ছে আমি kitchen এ রান্না করছি কিংবা অন্য কাজে ব্যস্ত থাকছি, তখন কিন্তু সে বোনের সঙ্গে খেলছে। যাই হোক, এই যে পাখির কিচিরমিচির ডাক শুনতে শুনতে কিন্তু একটা সময় সে পাখির ছানা হাত দিয়ে ধরবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আজকে আমি আর বাধা দিলাম না, আমারও দেখতে মন চাচ্ছে। তো যখন আমি বারান্দায় কোনো কাজে যাই তখনই কিন্তু পাখিগুলো অনেক বেশি ডাকাডাকি করে। তো আমার কথা হচ্ছে আমি তো তাদের কোনো ক্ষতি করছি না, কিন্তু কেন যে তারা ভয় পায়। তো আজ কিন্তু পাখির ছানা হাতে নিয়েছি, আর এই যে আমার কোলের মধ্যে কিন্তু বসিয়ে রেখেছিলাম। আমার মেয়ে, ছেলে, আমি তিনজনে মিলেই কিন্তু পাখির ছানা নিয়ে অনেকটা সময় কাটিয়েছি, তো খুব ভালো লাগে। আর একটা সময় কিন্তু পাখির ছানাটা একদম চুপচাপ হয়ে বসেছিল আমার কোলের উপরে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এই জন্য অল অপশন চালু রাখতে পারেন। একটা পাখির ছানা যখন বাসা থেকে নামিয়ে নিয়েছিলাম, এরকম অনেক পাখি এসে কিন্তু বারান্দায় ডাকতেছিল। তো সবগুলো এই যে লাইন ধরে বসে আছে, আপনারা কিন্তু ভিডিওতে ভালো করে দেখলেই বুঝতে পারবেন। পাখির প্রতি পাখির যে এত ভালোবাসা দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
মানুষের প্রতি যদি মানুষের এরকম ভালোবাসা থাকতো তাহলে মনে হয় পৃথিবীতে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছুই থাকতো না। একটা ছানাকে হাতে নিয়েছিলাম জন্য কতগুলো পাখি বারান্দায় এসেছিল, সেটা দেখে আবারও নতুন করে অনুভব করতে পারলাম। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।